আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। সাথে আছি Nayan Moni. তো আমি বিনোদন প্রিয় একজন মানুষ। একটা সময় টিভি নাটক, ক্রীড়া অনুষ্ঠান কিংবা মঞ্চ নাটকে আনন্দ খুঁজতাম, কিন্তু এখন এসব কিছুই আর মন টানে না। এখন আমার কাছে বিনোদনের একমাত্র মাধ্যমই হলেন মাসুদ কামাল সাহেব। তিনি অনেকেই আপনারা তাকে চেনেন। তিনি আর কেউ নন, সাংবাদিক জগতের এক উজ্জ্বল নক্ষত্র, তারকা সাংবাদিক। শুধু তাই নয়, জগৎ বিখ্যাত একজন সাংবাদিক মাসুদ কামাল সাহেব। এখন আমি সর্বোচ্চ বিনোদিত হই মাসুদ কামালের বৈচিত্র্যময় পণ্ডিতগিরি দেখে। তো আমার কাছে যেটি মনে হয়েছে যে মাসুদ কামাল এক অদ্ভুত প্রকৃতির মানুষ। পৃথিবীর সব কিছুই যেন তার মনোপুত হওয়ার বাইরে। ধরেন এখন ক্ষমতায় ইউনূস সরকার, আর এবার আপনারা সবাই জানেন যে বৃষ্টি হলো খুবই ধারাবাহিকভাবে। তো এই বৃষ্টি নিয়ে কোনো একজন ব্যক্তি তো সাংবাদিক মাসুদ কামালের কাছে প্রশ্ন করলেন, তিনি উত্তরটা দিলেন ঠিক এই ঢঙে, এই বৃষ্টি আসলে সরকার নির্ধারিত, কোটি কোটি টাকা খরচ করে আমেরিকান প্রযুক্তির সহায়তায় এই সরকার বৃষ্টি ঝরিয়েছে। আর আপনারা তো জানেনই যে আমেরিকার সাথে ইউনূসের সম্পর্ক কীরকম। এটি তো প্রকৃতি নয়, এটি তো প্রকৃতির বৃষ্টি নয়, শুধুমাত্র লুটপাটের জন্যই এই কর্ম। আর সবচেয়ে মজার ব্যাপার হলো কি জানেন, এই সরকার তার ধারাবাহিক ব্যর্থতাটাকে ঢাকার জন্যই এই ধারাবাহিক বৃষ্টি দিয়ে ষড়যন্ত্র করে তার ব্যর্থতাগুলো মূলত ঢাকার এক ব্যর্থ চেষ্টা করেছে। বাস, মন্তব্য দিয়ে দিলেন সাংবাদিক মাসুদ কামাল। এবার ধরেন এবার বৃষ্টি কম হয়েছে বা বৃষ্টি কম হলো, কামাল সাহেবের তখন কামাল সাহেবকে প্রশ্ন করা হলো বা কোনো একজন প্রশ্ন করেন বৃষ্টি কেন কম? কামাল সাহেব তখন সরাসরি উত্তর হয়তো দিতেন এইভাবে, প্রকৃতিও এখন আর সরকারের পক্ষে নেই। এটাই মাসুদ কামাল, এটাই তার হয়তো জ্ঞানের বৈশিষ্ট্য বা বুদ্ধিজীবী বা বুদ্ধিভিত্তিক চিন্তা ভাবনার যেই রূপ, সেটি তিনি হয়তো প্রকাশ করেন তার এই সমস্ত আলতু ফালতু মন্তব্য বা বিবৃতিতে। তো যাই হোক, রাজনীতির বাইরেও মাসুদ কামাল তো আরও এক কাঠি বেশি সরেশ। ধরেন বৃষ্টি পড়ছে, যদি বৃষ্টিটা দেখে মাসুদ কামালের মনটা খুব খারাপ, তিনি একটু বিস্ময় এবং হতাশ নিয়ে বললেন, এই তো দেখি বৃষ্টি, কিন্তু ঠিকঠাক সময়টা কি বেছে নিতে পারতো না? এখানেও দোষ ধরতে পটু আমাদের সেলিব্রিটি সাংবাদিক মাসুদ কামাল। ধরেন বৃষ্টি নাই, আকাশ থেকে একেবারে ঝলমলে রোদ পড়ছে, তো এই রোদটা দেখেও মাসুদ কামালের একটু গায়ে চুলকানি শুরু হয়ে গেল। তিনি রোদটা দেখে হতাশ মনে বললেন, আচ্ছা রোদটা এমন শুকনো কেন ভাই, আর একটু মোলায়েম আলো দিলে দোষটা কোথায় হতো বা কোথায় ছিল দোষটা?
এটাই মাসুদ কামাল, এটাই হয়তো তার বুদ্ধিভিত্তিক বৈশিষ্ট্য। এখন ধরেন তিনি কোনো একটা অফিসে কাজ করেন, তো তার কোনো এক সহকর্মী তার কাছে একটা কাজ জমা দিলেন। মাসুদ কামাল কাজটি দেখে বললেন, ওয়াও, ভেরি গুড, কিন্তু কাজটা দারুণ হয়নি, আর একটু দারুণ হতে পারতো, দারুণ হওয়ার সুযোগ ছিল, যাও কাজটা আবার রিভাইজ করে নিয়ে আসো। তো ঘন্টা কয়েক বাদে তার সহকর্মী আবার কাজটা রিভাইজ করে তার হাতে আবারও জমা দিলেন। এবার তিনি একটু উচ্ছ্বসিত, তিনি তাকে বললেন, আচ্ছা এটা একটু বেশি ভালো হয়ে গেছে, বাট একটু রিয়েলিস্টিক মনে হচ্ছে না, আর একটু রিয়েলিস্টিক হলে বা বাস্তবসম্মত হলে আরও বেশি সুন্দর বা বেশি কমপ্লিট হতো না। এটাই মাসুদ কামাল, এটাই মাসুদ কামাল সাহেবের মতো ব্যক্তির বৈশিষ্ট্য। এর বাইরে আর কি বলার আছে। এবার ধরেন এই সমস্ত কিছুর বাইরে অন্য বিষয়ে যাই। ধরেন আমাদের প্রখ্যাত বুদ্ধিজীবী মাসুদ কামাল সাহেব, তার জ্ঞানের বহর কতটা বিশাল সেটি তো আপনারা নিজেই জানেন। তো তার এই জ্ঞানের বহর এমনি এমনি হয়নি, এর জন্য ভালো মন্দ খাওয়ারও প্রয়োজন হয়। আপনার আমার তো এতটা বুদ্ধি নাই। তো তিনি বাজারে গেলেন, তো প্রথমেই এক মৎস্য ব্যবসায়ীর কাছে গেলেন মাছ কিনতে। তো তাকে প্রশ্নের পর প্রশ্ন করতে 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 তার মাথা ঘামিয়ে ফেলছেন। তবে মাছটা তিনি কিনেছেন। কেনার পরে তার কাছে মনে হলো যে মাছটার মাথা বড়, কিন্তু লেজটা মনে হয় তুলনামূলক ছোট। এখানেও তার মধ্যে প্রশ্ন, এখানেও তার মধ্যে সন্দেহ। হয়তো এটি মাসুদ কামাল বলেই সম্ভব। যাই হোক, মাছ কেনার পরে এখন তো মাংস নিতে হবে। গেলেন মাংস ব্যবসায়ীর কাছে। তো মাংসটা দেখে তিনি মন্তব্য করে বসলেন, আচ্ছা মাংসটা দেখতে গরুর মাংসর মতো না, আর একটু রেড হতে পারতো, after all it's a red meat, কিন্তু লালের একটু মনে হয় ঘাটতি। এখানেও সন্দেহ, মাসুদ কামাল বলে কথা। এবার সবকিছু শেষ, তিনি গেলেন কাঁচা বাজারে। তো কাঁচা বাজারের শুরুতেই তিনি কাঁচা মরিচ কিনতে যাবেন। তো বিক্রেতার সামনে রাখা মরিচগুলো দেখে মাসুদ কামাল বললেন, আচ্ছা মরিচগুলো কেন এত সবুজ, আর একটু কুচকুচে লাল হলে তো আরো দারুণ লাগতো, ঝালও হতো বেশ, তাছাড়া এখানে আর একটু অন্যরকম ব্যাপার ফুটে উঠতো। তখন বিক্রেতা তাকে একটু আগ্রহ সহকারে বলল যে কিরকম ব্যাপার ফুটে উঠতো? তখন মাসুদ কামাল বললেন, খেয়াল করেন নেই যে বাংলাদেশের পতাকায় লাল এবং সবুজ দিয়ে গঠিত, এখানে শুধু সবুজ মরিচ, লাল মরিচ কোথায়? এখানে যদি লাল মরিচের জায়গায় একটু সবুজ মরিচও থাকতো বা সবুজ মরিচের জায়গায় একটু লাল মরিচ থাকতো, তাহলে তো এখানে একটু স্বাধীনতার ফ্লেভার, মুক্তিযুদ্ধের চেতনার ফ্লেভার তো উঠে আসতো, তখন দেখতেও ভালো হতো এবং আপনাকেও কিন্তু তখন একজন মনে প্রাণে একজন মুক্তিযোদ্ধা বলেই মনে হতো। শুধু আপনাকে নয়, তখন আপনার পুরো পরিবারকেই কিন্তু মনে হতো যে একজন মুক্তিযুদ্ধের সপক্ষের একদম সম্মুখ সারির সৈনিক।
হুম, এটাই মাসুদ কামাল, এটাই তার চারিত্রিক বৈশিষ্ট্য। তো সবকিছু বিবেচনা করলে আমার কাছে যেটি মনে হয়, মাসুদ কামালের জীবনের মূল মন্ত্র হয়তো একটাই, যদি ভালোও হয় তবু খুঁত খুঁজে বের করো, নইলে জীবনটাই অর্থহীন হবে। মাসুদ কামালের সম্বল শুধু একটাই, মাইক আর ক্যামেরা, বাস। আপনি একটা মাইক আর ক্যামেরা নিয়ে যেয়ে তাকে প্রশ্ন করেন, দেখেন ভুল ত্রুটি কত এবং কি প্রকারের ব্যাখ্যা পেয়ে যাবেন। তো পৃথিবীর এমন কোনো বিষয় নাই যে তার ভুল ধরে সমাধান দিতে তিনি ব্যর্থ। এজন্যই বলি তিনি কবিরাজ কিংবা হকার হলে হয়তো আরো বেশি ভালো হতো। তিনি কথায় কথায় আরেকটি বিষয় মানে বেশি কথায় কথায় আরেকটি বিষয় কিন্তু তিনি সামনে নিয়ে আসেন, সেটি হলেন তরুণদের বয়স নিয়ে, প্রজ্ঞা নিয়ে ঠাট্টা মশকরা করেন। তাতেই বোঝা যায় তিনি কোন লেভেলের প্রোডাক্ট। হয়তো তিনি একদিন আয়নার সামনে নিজের মুখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলেছিলেন, চেহারাটা মোটামুটি বেশ চলবে, কিন্তু এক্সপ্রেশনটা ঠিক আসছে না। এটাই হয়তো মাসুদ কামাল। তবে আজকাল বাজারে অনেক কথাই শোনা যায়, অনেক লোকের মুখে অনেক কথাই শোনা যায়। তো সেটি হলো যে মাসুদ কামালের মনোপুত জিনিস শুধু হয়তো একটাই, সেটি হলো তার অমনোপুত হওয়া। যে কাজেই তিনি খুঁত ধরেন সেটিই তার প্রিয় শখ, তার একমাত্র শিল্প। কে জানে ভবিষ্যতে হয়তো মাসুদ কামাল মানসিকতা নামে নতুন একটি মানসিক রোগের নাম যুক্ত হতে পারে মনোবিজ্ঞান কিংবা চিকিৎসা বিজ্ঞানের বইয়ে, যেখানে মানুষ সব কিছুতেই ভালো খোঁজে কিন্তু কখনোই সুখী হয় না বা হতে পারে না। মাসুদ কামাল হলেন ঠিক সেই কোয়ালিটির একটা প্রোডাক্ট। তারপরেও বলবো মাসুদ কামাল সাহেব আমাদের গর্ব, তিনি বাংলাদেশের গর্ব, তিনি দীর্ঘজীবী হোক। কত প্রকারের ভুল আছে, কত প্রকারের সমাধান আছে, সবকিছুই তা তার কাছ থেকে আমরা সমাধান পেতে পারি, সবকিছুই তার কাছ থেকে আমরা শিখতে পারি। তবে একটা বিষয় আমার কাছে মনে হয়, তাকে যদি ঠিক ওই জিনিসটার সমাধানের জন্য ওই চেয়ারে বসানো হয়, তিনি দুই দিন সেখানে থাকতে পারবে না। আমার এটি মনে হয়, এটি আমি বিশ্বাস করি। কারণ এই ধরনের সব জানতা মানুষ, সব কাজে ভুল ধরা মানুষ আসলে জীবনের প্রতিটি পদক্ষেপেই ব্যর্থতা ছাড়া আর কিচ্ছু উপহার দিতে পারবে না। এটিই হলেন বাস্তবতা। ধন্যবাদ সবাইকে।